জি জি জি,
এই যে দেখেন পাকিস্তানি মালে, পাকিস্তানি অরিজিনাল জমজম কটন মালে এই যে কিন্তু ডিসকাউন্ট অফারে চলতেছে, ডিসকাউন্ট অফারে চলতেছে, নতুন দোকান ডিসকাউন্ট, যে কাস্টমার আসবে তার জন্য ডিসকাউন্ট, নতুন আসবে নিবে ব্যবসা শুরু করবে, ঠিক আছে।
তাই নাকি রে ভাই? নতুন দোকান উপলক্ষে তাই নাকি রে ভাই? জি,
আর এই যে আপনার কালেকশন দেখেন, এই যে এই এইটা কিন্তু আপনার ঈদের আগে অনেক হাইপ ছিল এই মালগুলো, ঠিক আছে।
ওরে ভাই মা, জি জি
আপনার টোটাল বোরিং সুতির মধ্যে একশো একশো সুতি, ঠিক আছে, আশি আশি সুতার আপনার এই মালগুলোতে কিন্তু অনেক হাইপ ছিল। আর এই মালগুলো অলরেডি রিস্টক হয়ে গেছে।
জি জি,
আর নতুন দোকান উপলক্ষে তো আপনি দেখতেছেন মাল শুধু মাল আর মাল, হ্যাঁ এখনো গোছানো হয় না।
মানে এখন তো মানে দোকানটা গুছানো হয় নাই।
এই যে অর্গানজা, এই যে আপনার অর্গানজা কালেকশন, এগুলো কিন্তু আপনার সব নতুন কালেকশনের মধ্যে চলে আসছে, ঠিক আছে।
জি জি জি,
এই যে আপনার জর্জেটের মধ্যে ফোর পিস, একদম অনেক কম প্রাইসে, অনেক কম প্রাইসে জর্জেটের ফোর পিস পাবে।
ওরে ভাই,
তারপরে যে সিকোয়েন্সের যে মালগুলো আছে এগুলো আপনার নতুন, সবগুলো নতুন।
জি জি ভাই, এই যে রেড কালার মালটা, এটা কি কোন দেশি ভাই?
এইটা ভাই এইটা ইন্ডিয়ান, এটা আপনি একদম ইন্ডিয়ান, ঠিক আছে, কিন্তু এটাকে পাকিস্তানি বলে অনেকে সেল করে।
ইন্ডিয়ান মাল। জি
এটা ভাই পাকিস্তানি না, ইন্ডিয়ান রেপ্লিকা, পাকিস্তানি রেপ্লিকা।
জি জি
এখন একজনের কাস্টমারের চাহিদা হলো যে আমি চার হাজার টাকার পাকিস্তানি মাল নিব, তো চার হাজার টাকার পাকিস্তানি মাল নেওয়ার অনেকের সামর্থ্য থাকে না, তো তারা অর্ধেক দামে আমাদের কাছে ড্রেস পাবে ইনশাল্লাহ, আশা করি।
জি জি।
ঠিক আছে ভাইজান।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দোকানে আজকে এই অবস্থা কেন ভাই?
আপনাদের দোয়ায় এই দোকানটা আমাদের অনেক আগে পুড়ে গিয়েছিল, তো আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা এই দোকানটা ইদানিং এর মধ্যে বুঝে পাবো।
জি জি জি,
আপনারা দেখেন দোকানে কিন্তু কাজ চলতেছে, দোকান কিন্তু পুরোপুরি রেডি হয় নাই, ঠিক আছে।
রেডি হয় নাই।
হয়তো আগামী সপ্তাহে এটা উদ্বোধন হবে ইনশাল্লাহ আশা করি।
জি
আর আপনার
আচ্ছা ভাই, দোকান যেহেতু উদ্বোধন করতেছেন ভাই, উদ্বোধন উপলক্ষে ভাই ডিসকাউন্ট কি থাকবে?
ভাই উদ্বোধন উপলক্ষে আপনি এদিকে আসেন, এই যে আপনার ইন্ডিয়ান ক্যাটালগের মালগুলো দেখতেছেন, এই যে ইন্ডিয়ান ক্যাটালগের আপনার হাজার হাজার কালেকশন কিন্তু চলে আসছে।
জি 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 জি, তাই নাকি রে ভাই?
আর ইনশাল্লাহ এই প্রতিটা মালে আপনি প্রতিটা বইয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি এক হাজার টাকা করে না, পাঁচশো থেকে এক হাজার ভাই, শুধু এক হাজার বলবো এরকম না।
জি জি ভাইয়া, জি জি জি
আর আপনি আপডেট কালেকশন দেখেন, আপনার কালেকশন কিন্তু একদম অনেক কালেকশন চলে আসছে।
জি
আপনার দোকান এখনো গোছানো হয় নাই, রং হয় নাই। এই যে কাস্টমারদের জন্য সোফার ব্যবস্থা আছে, সবাই আসবে নিরিবিলি পরিবেশে আপনার মাল নিতে পারবে, আপনার একদম নিরিবিলি পরিবেশে বসে মাল নিবে।
জি। আচ্ছা ভাই, আপনাদের সব আসল লোকেশন একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট, ঠিক আছে। এটা হলো আপনার একদম এক নম্বর গলি, কাঠপিস পট্টি, এসটেক্স ইনসাফ দোকানের নাম।
কার জি, বড় করে সাইনবোর্ড টানানো আছে।
জি বড় করে সাইনবোর্ড আছে, কাস্টমার আসবে আমাদের ফোন দিবে, আর ইনশাল্লাহ আমরা তাদেরকে নিয়ে আসবো, সমস্যা নেই।
দেখাচ্ছি ফার্স্টে দেখেন এই কাজটা পুরো বডিতে কাজ,
জি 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 ভাইয়া। ভাই এটা তো কটা কালার হবে?
ঠিক আছে? এটা কালার হবে চারটা, প্রত্যেকটা ডিজাইনের চারটা ছটা করে কালার।
চারটা ছটা কালার হবে।
জি, এটা হচ্ছে বডি। আর ওড়নাগুলো হবে সফট, একদম সুতি, পাক্কা পাঁচ হাত।
পুরো শূন্য দিও না।
জি, একদম সুন্নতি ওড়না।
জি মাশাআল্লাহ, ওরে ভাই, তো এমব্রয়ডারি কাজটা তুমি অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ভাইয়া,
এই যে জি, এমব্রয়ডারি গুলো ভাই একদম নিজস্ব মেশিন দ্বারা তৈরি, এটা বাইরে থেকে কোথাও থেকে না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো। একদম ফিনিশিংটা দেখেন, একদম দেখেন সফট, কোনো ঝামেলা নাই, একদম সফট।
সফট হবে। জি ভাইয়া,
এটা হচ্ছে বডিটা, যে ওড়নাটা দেখতেছেন কাটওয়ার্ক করা, একদম পাঁচ হাতে ওড়না।
মাশাআল্লাহ। জি
একদম কাটার করা।
সুন্দর জন্য হবে,
জি, একদম সুন্নতি ওড়না, আর একদম সুতি বডি হবে, সুতি ওড়না হবে, সরি জি সুতি ওড়না।
সুতি বডি
আর এটা হচ্ছে বুটিক্স, বুটিক্স হ্যাঁ, এই সিকোয়েন্স, সিকোয়েন্স এমব্রয়ডারির মধ্যে এই দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি, আর সিকোয়েন্সগুলো দেখেন একদম একদম মানে স্মুথ।
বুটিক্সের। জি মাশাআল্লাহ, একবারে বাস্তব নাকি?
জি একদম বাস্তব। দেখেন এগুলা একদম ব্র্যান্ডেড। এই যে ওড়নাটা একদম সুতির মধ্যে।
মাশাআল্লাহ
এই দেখেন আরেকটা কালেকশন, এটা বুটিক্স, একদম নতুন কালেকশন।
মাশাআল্লাহ, একবার জীবন্ত ফুল নাকি ভাইয়া?
এক জি জি একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, এর উপরে কোনো প্রিন্ট হয় না।
জি, এটার কটা কালার হবে?
এটা কালার হবে চারটা।
চারটা কালার হবে।
জি ভাই। আর আমি এই যে ওড়নাটা
মাশাআল্লাহ, অনেক বড় একটা ওড়না ভাইয়া,
একদম বড় ওড়না, আর প্রতিটা ওড়না হয় এরকম পাঁচ হাত ওড়না হবে।
পাঁচ হাত ওড়না হবে
জি। আর আমাদের একটা ভাইরাল ডিজাইন আছে, এই যে দেখেন বুটিক্সের মধ্যে, একদম ভাইরাল, একদম ভাইরাল।
বুটিক্সের। মাশাআল্লাহ রে ভাই, এটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে বুটিক্স ব্র্যান্ড, পুরা সিকোয়েন্সের মধ্যে এটা সবচেয়ে হিট মাল আমাদের, পুরা সিকোয়েন্স করা।
জি ভাই, ভাই এইসব থ্রি piece থেকে ভাই রং কস গ্যারান্টি থাকবে?
এই সিকোয়েন্স রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি রং কস যায় বানানোর পরও কাপড় ফেরত। এই যে বুটিক্স, এটাও বুটিক্স ভাই, হ্যাঁ এটা একদম স্বল্প মূল্যের মধ্যে, একদম আয়ত্তের মধ্যে আছে এই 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 ব্র্যান্ডের বুটিক্সটা, একদম কম প্রাইসের মধ্যে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি ভাইয়া, জি
আমি আর পুরাটা বলছি না, একদম কম প্রাইসের মধ্যে, এটা এতটুকু বলে দিলাম।
একবার কম প্রাইসের ভিতরে।
জি একদম কম প্রাইসের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ, ওরে ভাই, এটা ওড়নাটা তো অনেক সুন্দর।
জি ভাই, ওড়নাগুলো দেখছেন, প্রতিটা ওড়না কিন্তু পাঁচ হাত এবং কি ডিজিটাল প্রিন্ট, একদম নতুন বুটিক্স। এই দেখেন সাদাবাহার, একদম সাদাবাহার।
জি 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 জি
এই যে লেসটা দেখছেন, একদম ব্র্যান্ডেড লেস, এখানে কোনো লোকাল কোনো কিছুই নাই।
জি ভাই, হুম
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটা কাজ করা, পুরা ওড়নায় কাজ করা,
মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর ভাই,
অনেক সুন্দর ভাই। এগুলা কিন্তু ঈদ কালেকশন। এই দেখেন এটাও কিন্তু একদম নতুন কালেকশন, পুরা বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
এমব্রয়ডারি থাকবে
জি এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্স থাকবে প্লাস এমব্রয়ডারি থাকবে। আর কাপড়গুলা বললাম একদম মানে কটন, পিওর কটন।
কটন সুতার মধ্যে,
জি বলে না গরমের মধ্যে একদম ঠান্ডা, ঠিক আছে।
ঠান্ডা।
এটা হচ্ছে আমাদের নূর ব্র্যান্ড, নূর ব্র্যান্ডের মধ্যে একদম পিওর কটন,
হুম
পিওর কটন পুরোটাই প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা বিগ সাইজ, মোটা চিকুন লম্বা সবার জন্য হবে।
জি, এটা কটা কালার হবে?
আচ্ছা এটা কালার হবে ছটা করে। এই দেখেন এই গরমের মধ্যে পুরা বরফ কালেকশন, ঠিক আছে, বরফ কালেকশন যাকে বলে বরফ কালেকশন, এটা পরলেই ঠান্ডা লাগবে, এত সফট।
ওরে ভাই,
এই দেখেন পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ, সামনে পিছনে দুই দিকে কাজ। মালটা দেখাই আমি, এই দেখেন,
অনেক সুন্দর রে ভাই।
ঠিক আছে, সামনে পিছনে দুই দিকে কাজ, হাতায় কাজ থাকবে। এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের, গঙ্গা ব্র্যান্ডের একদম পিওর সুতি।
গঙ্গা।
এই যে ওনার দেখেন, ওনাটা পুরা কাজ রয়েছে, এই দেখেন পুরা ওনাটে কাজ, যে পুরা ওনাটে কাজ। এটাও কিন্তু ওই ব্র্যান্ডেরই, ঠিক আছে, সুতি একদম। এই যে গঙ্গা ব্র্যান্ড, আমাদের লোগো থাকবে গঙ্গা ব্র্যান্ড, ঠিক আছে।
জি, এটা কি পিওর কটন হবে?
জি একদম পিওর কটন প্লাস এমব্রয়ডারি কাজ করা, পিওর কটন।
জি,
এই যে সামনে পিছনে কাজ করা, এটা কিন্তু একদমই নতুন, একদমই নতুন। আর এই ডিজাইনটা কোথাও পাবে না, বাইরে কোথাও পাবে না।
এটা তো কটা কালার হবে
এটা কালার হবে প্রায় তিনটা করে। জি ইন্ডিয়ান কানেকশন, এই দেখেন
ভিতরে? মাশাআল্লাহ,
একদম একদম সিকোয়েন্সের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টটা দেখেন, আপনি সামনে ধরেন একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট সামনের পার্ট, ঠিক আছে। এ হচ্ছে ওলনা, ওলনা থাকবে কাটার করা, কাটার ওলনা।
মাস
এই যে এটা দেখাচ্ছি, এটাও সিকোয়েন্সের মধ্যে।
অনেক সুন্দর রে ভাই এটা। ভাই এটা ভাই কাপড়টা গ্লেজ মার কিসের জন্য ভাই?
আচ্ছা
এটা
ভাই, কাপড় গ্লেজ মারবে না, ও মাল তো অরিজিনাল, মাল তো অরিজিনাল ভাই।
অরিজিনাল মাল এটা,
ওলনা দেখেন কি বিশাল বড় বোরিং ওলনা, বোরিং।
বোরিং এবং ওনার সাইডে কিন্তু থাকবে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা থাকবে।
জি
অনেক সুন্দর একটা ওড়না। জি ভাই, তারপর
এই দেখেন সুতির মধ্যে একটা কাজ করা মাল, একদম সুতি, পিওর সুতি।
সুতির ভিতরে এটা। ওরে ভাই,
কালারটা দেখেন একদম স্ট্যান্ডার্ড, হাতার মধ্যে কাজ থাকবে, বডিতে কাজ থাকবে, ঠিক আছে। আর এই যে ওনাটা দেখছেন, পুরা ওনাটা কাটওয়ার্ক করা, একদম সুতি। এই দেখেন ইন্ডিয়ান ব্র্যান্ডের, এগুলা কিন্তু একদম নতুন কালেকশন। এই দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা, আর কাজগুলো থাকবে স্মুথ, কোথাও কোনো ঝামেলা থাকবে না।
হুম,
এ হচ্ছে ওড়না, পুরো ওড়না আরি কাজ করা।
পুরোটা অন্যায় কিন্তু আরি কাজের উপরে কিন্তু প্রিন্ট থাকবে।
জি জি জি
এটা কিন্তু আপনি বডিটা কিন্তু উল্টা করে নিলে কিন্তু মানে কি পরিমাণ কাজ থাকবে সেটা কিন্তু আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন বা অনুমান করতে পারবেন।
বুঝতে সেটা দেখা যাবে একদম।
জি ভাইয়া,
এই যে এই মালটা একদমই নতুন, এটা গঙ্গা ব্র্যান্ডের।
গঙ্গা,
জি
মাশাআল্লাহ রে ভাই, মাশাআল্লাহ।
এটা কিন্তু ফোর পিস, হ্যাঁ জি একদম four piece, soft four piece.
ফোর পিসের।
এ হচ্ছে ওনাটা
জি ভাইয়া, এই মালটা অনেক সুন্দর, এটা কিন্তু পুরোটা বডি।
একদম সুন্দর। এই দেখেন নতুন আরেকটা দেখাচ্ছি, এটা সুতির মধ্যে। এটা কাজটা দেখেন, ঠিক আছে। এটা নিচের যে কাজটা দেখছেন পুরা গুর্জ মানে ইন্ডিয়ান গুজরাটি, এই যে কাজটা
জি,
এই যে ওড়নাটা একদম পিওরের মধ্যে, পিওর ওড়না, আরি কাজ করা। এই দেখেন এটা নতুন, একদম সুতি, একদম বোরিং ওড়না, প্লাস আরি কাজ তো আছেই। এখন দেখাবো pure pure Indian pure georgette. এই দেখেন
ভাই, এটা তো অনেক সুন্দর একটা কাজ করা রয়েছে ভাই।
ভাই, পিওর জর্জেট, এগুলো কিন্তু অরিজিনাল মাল, কোনো ডুপ্লিকেট মাল আমাদের দোকানে নাই, কোনো ডুপ্লিকেট নাই, কোনো নর্মাল মাল নাই। যে কোনো মাল নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা ডুপ্লিকেট মাল নিতে চান আমাদের শোরুমে আসার দরকার নেই, যারা ভালো মাল নিতে চান আমাদের শোরুমে আসবেন।
জি ভাই, এটা তো পুরো ওড়নার সিকোয়েন্স থাকবে এবং কার
পুরো ওলা সিকোয়েন্স করে একদম পিওর। এই যে আমি দেখাই অরিজিনাল মাল কিভাবে বুঝবেন, এই দেখেন বলার পরেও কিন্তু আগের মতো হয়ে যাবে। এটা একদম অরিজিনাল মাল, কিচ্ছু হবে না। এই দেখেন।